আর পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটা একটি নিঃসন্দেহে দৃষ্টিনন্দন একটি মসজিদ, যেটির নাম সিকদার বাড়ি জামে মসজিদ। এটি তুরস্কের আদলে তৈরি করার কারণে অনেকে এটিকে তুরস্ক মসজিদ নামেও চিনে থাকে। আঠারোশো সালের দিকে এখানে প্রথম মসজিদ নির্মাণ করা হয়, কিন্তু দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে এখানে একটি পুনর্নির্মাণ করা হয় মসজিদটিকে। এরপরে এই মসজিদটি একটি দৃষ্টিনন্দন রূপ ধারণ করে। এরপর থেকে এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে এই মসজিদটি দেখার জন্য এবং এই মসজিদে নামাজ আদায় করে। এই মসজিদের সৌন্দর্য আমরা আজকে আপনাদেরকে ভিডিও চিত্রের মধ্যে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই, এই সুন্দর যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিকদার বাড়ি জামে মসজিদের অজুখানা, যেটি খুবই সুন্দর নিদর্শন দিয়ে সাজানো হয়েছে।